হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি র্যাঙ্ক পুশ দেব। তো ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, তো আমি এখন স্টার্ট দেব। এই যে ভাই আমাদের লাকি রয়্যালে নতুন গান দিয়েছে। তো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda. You know, with her.
আমাদের চারজন প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন। তো আজকে দেখা যাক আমি কয়টা কিল করতে পারি।
I don't know where we are.
তো আমি এখানে নামবো, এখানে অনেক এনিমি নামে, ভালো লাগে।
Kelly, I promise.
যদি টিকে থাকা যায় তাহলে ভালোই প্লাস পাওয়া যায়, যদি চার পাঁচটা ছয়টা সাতটা আটটা কিল করা যায়।
Heads up! Enemy dropping close.
তো আমি ভাই ওপরে নামবো।
Got a gun!
তো আমি চলে এসেছি ভাই। তো ওখানে এনিমি কই রে ভাই, এনিমি কই? এনিমি নাই নাকি?
এনিমি আছে, এনিমি
Need equipment.
এখানে তো ভাই অনেক এনিমি নামে, এনিমি কই? তো আবার আমরা আবার নিচে নামবো লুট করতে। এখানে এনিমি না থাকলেও এনিমি আসবে। তো আমরা উপরে উঠে যাই। আমার ভাই একটা শেষ হয়ে গেল ভাই। আমার কাছে ভাই দুইশো টোকেন আছে, রিভাইভ তো দেওয়া যাবে না, রিভাইভটা দেওয়া লাগবো।
Need equipment.
রিভাইভটা দিয়ে দিলাম, একটা সুপার মেডিকেট নিয়ে নিলাম, সাথে সাথে আমাকে একটা লাইকও দিয়ে দিল। তো ভাই আমরা একটা নক করে দিয়েছি, না কিল পেয়ে নিলাম। আমি জানি ভাই এখানে এনিমি নামবে, দেখা যাক। আর এনিমি কই কই, এনিমি উপর দিয়ে নামছে নি, এনিমি কই ভালো, এনিমি আসেনি, আবার ওই নামছে ভাই।
Double kill.
আরে ভাই রে ভাই, ওই আবার নামছে। ইমোট দেখায় রে ভাই, ইমোট দেখায় ভাই। যদি ছয়শো টোকনের রিভাইভ দেয় আমি তো একটা গান পেয়ে নেবো, ওপরেই নামবো, ওরে মারবো।
But I'll get us out of here, Kelly. I promise.
কই কোন দিকে ভাই? এদিকে এদিকে, ওরে মারবো আমি ভাই। আমার গান নিয়ে নিয়েছে রে ভাই।
Skill on cooldown. Help me! Help me! Help me! Help me! Resources here. Help me! Thanks.
ভাই আর একটা লাগলে মরে যেত
Triple kill.
ভাই। এই খালি উপরে আসছে আমার ভাই, তিনটাই নাই রে ভাই।
Good job.
তো ভাই নেটের সমস্যা দিছে একটু রে ভাই। এই এনিমি আছে, এনিমি আছে। আরে ভাই
Good job.
কেমনে কি হলো রে ভাই? ভাই আমার নেটের সমস্যা ভাই, ফোনে একটু ল্যাগ করছে, তার জন্য ভাই এত সমস্যা হবে আমি ভাই ভাবতে পারি না ভাই।
তো দেখা যাক ভাই।
Help me!
ভাই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা ভাই, তোমরা যদি পাশে না থাকো কিচ্ছু হবে না
I don't know where we are,
ভাই। আমাকে রিভাইভ দিয়ে দিছে।
I promise! Stay alert.
এখানে এনিমি আছে, এই যে এনিমি আসছে, এনিমি এনিমি আসছে তাদের মা। ওরে ভাই, ভাই তিনটা কিল করছে, উনত্রিশ প্লাস দিছে। তোমরা লাইক কমেন্ট করো আর কমেন্ট ইউআইডি বলো, তোমাদের আমি গিফট করব, ডায়মন্ড গিফট করব। কার কি গিফট লাগবে কমেন্টে ইউআইডি দিয়ে যাও। এই যে নতুন এখানে ই চলে এসেছে আমাদের, আপনার এখানে আপনারা অনেকে বুঝতে পারেন না, বুঝতে পারেন না। এই যে এখানে এক রাউন্ড মানে এক হাজার তেত্রিশ ডায়মন্ড, এক হাজার তেত্রিশ ডায়মন্ডে আপনি যদি একবার স্পিন করেন তাহলে নিচেরগুলো আপনি পাবেন সবগুলাই, আর উপরকারগুলা যে কোনো একটা পাবেন। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর আছে, উপরগুলা যে কোনো একটা পাবেন। আর এরপর এই যে সাইডে লেখা আছে, এরপর আবার আপনি আবার এটা হবে, আপনি যখন এক রাউন্ড হয়ে যাবে তখন আবার প্রথমে থেকে আসবে। তারপর এই যে এটা নতুন বান্ডিল এসছে, স্কোয়াড গেম রিং, এটাও এসছে। এই যে এটাতে ইমোট আছে।
তো যারা যারা তোমরা আমাদের গিল্ডে ঢুকতে চাও তারা কমেন্টে, আমি কমেন্টে দিয়ে দেবো আইডি। তো এই যে আমাদের গিল্ডের গিল্ডের লোকরা সবাই মোটামুটি ভালোই খেলে। এই যে দেখেন, আপনারা যদি ঢুকতে চান অবশ্যই কমেন্টে বলবেন। এই যে উনত্রিশ ডে আগো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো ভাই একটা লং অফ খেলা আসি। ভাই আমার ক্যারেক্টার চেঞ্জ করতে হতো, ক্যারেক্টার চেঞ্জ করা হলো না। ফোন ল্যাগ করছে। তো প্রথম রাউন্ড জিতে নিয়েছি আমরা, এবার দ্বিতীয় রাউন্ড। ভাই কি ভাই রে ভাই, হেড লাগে না কে? আরে ভাই হেড মেরে দিছে ভাই, ভালো প্লেয়ার ভাই। কি গান নিছে রে ভাই। ভাই আমি এ ডাব্লিউ এম ভাই ভালো চালাতে পারি না, মেরে দিছে।
আরে ভাই কি হইল ভাই, ওই এ ডাব্লিউ এম চালাইছে, কি হেডটা দিলাম রে ভাই। আবারও তিন বাই তিন হয়ে গেছে, দেখা যাক ম্যাচটা জয় করতে পারি কিনা। ইএমপি নিছে, ডেজারি গোল নিছে, দেখাই যাক। চার বাই তিন হয়ে গেছে। এবার এবার যদি জিততে পারি এটা লাস্ট রাউন্ড হবে। ওই ভাই বের হয়ে গেছে ওরে ভাই।
That helped me work up my appetite. Mukbang time!
এটা আর ভাই মাত্র সাত ঘন্টা থাকবে, সীমিত। এগুলা নিয়ে নি। এই যে ভাই আমাদের আমাদের এটা ইউটিউবার হাসান অনকে ইউটিউবার ভাই, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ কে ছয় কে সাবস্ক্রাইবার। তো ভাই আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন না কেন? আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে ভাই আইডিটা দেখেন। তো আপনারা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আবার আপনাদের সাথে দেখা হবে।
Starving.
তো আমার একটা duo partnership লাগবে, তো যে আমার সাথে ডুও হতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো যে আমার গিল্ডে ঢুকতে চান কমেন্টে জানাবেন। আর আপনারা কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন, আপনাদের উইকলি দেওয়া হইবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।